সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, কারণ মেয়ের আজকে পড়া আছে, তো সেই কারণে সকাল সকাল উঠতে লাগে। এক এক দিন একটু দেরি করে উঠি, যেদিন ও দেরি করে পড়া থাকে। তো এখন যেহেতু স্কুল গরমের ছুটি পড়ে গেছে, সেই জন্য সকালে ওঠার চাপটা কিন্তু কম। তা সত্ত্বেও কিন্তু আজকে অনেক ভোরবেলা উঠেছি, পাঁচটার সময় উঠে পড়েছি। তো যাই হোক, মেয়ে পড়তে যাওয়ার পর দেখো বিছানার চাদরটা গুটিয়েই শুয়েছিল, কারণ রাতের বেলা তোমার হলো এখানে বসে বসে পড়াশোনা করছিল, আরও টুকিটাকি কাজকর্ম করছিল বলে বললাম সাদা চাদর তো একটু তুলে নিয়ে কর। তো তুলে নিয়ে করেছিল আর তারপরেই শুয়ে পড়েছে। আর আমি এখন ধরো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। আর আজকে মিস্ত্রি জেঠুরা আসবে, এসে আমার যে কাজটা, যে দেয়ালটা গাঁথা হয়েছিল কলের দিকটা, সেটা আজকে হলো তোমার plaster করবে। তো যাই হোক, এখানে বসে কাজ করছি, কাজ করার এখানে বিছানাটা টান টান করে নিলাম, নিয়ে তারপর এখানে দেখো আমার যা এসছে, ও সকালবেলা উঠে পড়েছে, দেখছে যে এদিকে আমি ঘরে কাজ করছি, তো এসে আমার সাথে কতক্ষণ গল্প করলো। আর এই যে রোজকারের যা কাজ আর কি, সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, যেটা নিত্যদিনের কাজ আর কি। তো যাই হোক, এই কাজগুলো প্রতিদিন উঠেই করতে লাগে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করা, আর কিছুই না। আর এখানে দেখো বিছানাপত্রটা টান টান করে নিলাম। আর এখানে তো কটা পুতুল থাকে মেয়ের, ও ছোটোবেলা থেকেই নিয়ে শোয়ার অভ্যাস আর কি। আর এখানে বিছানাটা চাদরটা চেঞ্জ করেছি, কিন্তু কি বলতো দুদিন ধরে মিস্ত্রি কাজ হচ্ছে, এত ধুলোবালি হচ্ছে। আর তারপরে আমার শাশুড়ি মাও সকালবেলা ঘুম থেকে উঠলেই না এমনি বাইরে যাবে না, যে দেখো যখনই লোক দেখছে মিস্ত্রি কাজ হচ্ছে, কতবার করে আসছে আর যাচ্ছে, এতে আরও কি বলতো বালি বালিটা আরও বেশি হচ্ছে। তো যাই হোক, এখানে দেখো এই একটা বিড়াল, এই টেডি বিয়ার, আর একটা শাড়ি রয়েছে। এই শাড়িটা আমি পরেছিলাম এর আগের দিন পঁচিশে বৈশাখের দিন। তো প্রত্যেকবারই আমরা সাদা লাল শাড়ি পরি তো ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট, তো সেই কারণে এবার শাড়িগুলোর কালারটা একটু চেঞ্জ করেই আমরা পরেছিলাম। তো শাড়িটা এ মাথা ও মাথা গড়াগড়ি খাচ্ছে, কারণ আমার এটা আলমারিতে আর তোলা হয়নি, তো যেটা বের বের করা হয় সেটা আর সহজে তোলা হয় না। তো যাই হোক, চলো বিছানাটা টান টান করে নিলাম, পরে ঘরটা ঝাড় দেবো। আর আজকে সকালে টিফিনে করছি হলো chowmin. বেশ কিছুদিন পরই chowmin টিফিন করলাম। তো অনেক দিন হয় সকালবেলা ব্রেকফাস্টে বেশিরভাগই তোমার চিড়ে, কলা, তারপরে দই এইগুলোই খাওয়া হচ্ছিলো। chowmin টা কিন্তু অনেক দিন পরই করেছি। তো যাই হোক, মেয়ে পড়ে আসলো, আসার পর ওকে আর তোমাদের দাদাভাইকে টিফিন দিয়ে দিলাম। আর আজকে শাশুড়ি মাকে chowmin দিইনি, কারণ উনি গতকাল থেকে আমাকে ভীষণ জ্বালাতন করছে, শরীর খারাপ, তোমার বারবার করে পটি যাচ্ছে, মাথা ঘুরছে। তো আমি বললাম আজকে chowmin খেতে হবে না, চিড়ে ভিজিয়ে জল দিচ্ছি সেটাই খান। তো বিরক্ত হলো ঠিকই, কিন্তু তবুও আমি ওনাকে chowmin টা দিইনি আর কি। আর এই যেখানে মিস্ত্রি জেঠুরা কাজ করছিল, আর সকালবেলা টিফিনে তাদের রুটি আর তরকারি এনে দেওয়া হয়েছিল। আর আজকে দেখো ভাত বসিয়েছি, তো ভাতে কোনো কিছু সেদ্ধ দিইনি। আর এখানে রান্না করব হলো আলু, বরবটি, পেঁয়াজ কেটে নিয়েছি, তো এটাই ভাজা করব। আর মাছের ঝোল করব। আর এঁচোড় দেখো সেদ্ধ করে রেখেছি, আজকে হলুদ দিয়ে সেদ্ধ করেছি, তো সেই কারণে হলুদ হলুদ লাগছে আর কি দেখতে।
আগের দিন রাতে এঁচোড়টা কেটে রেখেছিলাম, তো এইবারকার এঁচোড়ে না বিচি হয়ে গেছে। বিচি সারাতে ভীষণ টাইম লাগে, কিন্তু বিচিওয়ালা এঁচোড় খেতে কিন্তু ভালো লাগে। তো যাই হোক, চলো এখানে বরবটি আর আলুটা ভাজা করে নিই, আর পরপর রান্না করব। এর বেশ সপ্তাহখানেক আগে তোমাদের দাদাভাই কতগুলো ডাঁটা এনেছিল, তো সেই ডাঁটা দিয়ে মাছের ঝোল তো করেছি, কিন্তু তোমার ডাল খাইনি আর কি, ডাল করিনি। তো ও খুব ডালে ডাল দিয়ে ডাঁটা, মানে ডালের মধ্যে ডাঁটা দিলে না সেটা খেতে ভীষণ ভালোবাসে। তো এখানে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, তো আলু আর পটল দিয়ে মাছের ঝোল করলাম। তো সাদা সাদা লাগছে কারণ কাঁচা লঙ্কা চিড়ে করেছি, কোনো মশলাপাতি কিছু দিইনি, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো যা দেয়া হয়। আর বারবার করে এই যে জেঠুরা কাজ করছে সেখানে যাচ্ছি, দেখছি, তাদের চা দেয়া হলো, টিফিন দেয়া হলো। তো যাই হোক চলো, একটু ব্যস্ত বলে না সমস্তটা তুলে ধরতে পারি না, টুকিটাকি কাজ একটু বাদ চলে যায়। আর এই যে এখানে এঁচোড়টাও বসিয়ে দিয়েছি, তো এঁচোড়ও হয়ে গেছে। আজকে এঁচোড়টা একদম গা মাখা করছি। আর নামানোর আগে একটু ঘি দেবো। এখানে মধ্যে তোমার পেঁয়াজ, আদা, রসুন যা যা মশলা দিতে লাগে সমস্তটাই দিয়েছি। আর একটু ঝোল ঝোল রয়েছে, তো এটাকে পুরো টানিয়ে নেবো। আর এখানে নামানোর আগে একটু তোমার ঘি দেবো। আর গরম মশলাটা দিইনি, কারণ গরম মশলাটা তোমার দাদাভাই খেতে চায় না, তো সেই কারণে আর গরম মশলা দিই না আর কি। আর খেলেই বলে গলা বুক জ্বলছে। তো দেখো এঁচোড়টা কিন্তু বেশ সুন্দর সেন্ট বেরিয়েছিল। আর এখানে দেখো গামাখা গামাখা করে একদম নামিয়ে নেব। আর এখানে দেখো অল্প করে একটু ডাল বসিয়েছি। অল্প বলতে কি আমি ডাল সবসময় একটু ঘনই রান্না করি, তো এখানে দু কাপ দিয়েছি, একটু ঘন ঘন করি। আর এই যে মেয়ের একটু গ্লুকন-ডি গুলিয়ে রাখলাম ফ্রিজে, কারণ বিকালবেলা যখন পড়ে আসবে একটু গ্লুকন-ডি দিলে ঠান্ডা ওর বেশ ভালো লাগবে। আর এখানে দেখো মুসুরির ডাল তোমার ডাঁটা দিয়ে করছি। তো তোমাদের দাদাভাই এই যে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে, ও তো আবার হাবিজাবি খাবার একদমই পছন্দ করে না। তো আমি এর মধ্যে কালো জিরে আর একটু সামান্য পেঁয়াজ ফোড়ন দিয়ে করবো আর কি। আর এদিকে বরবটি আলু ভাজা, তো ডালের সঙ্গে ওটা চলে যাবে আর কি। তো এই দেখো এখানে ডালটাও বেশ সুন্দর হয়ে গেছে, আর কালারটা দেখো কি সুন্দর হয়েছে। আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, বেশি ঝাল দিইনি। আর এখানে দেখো ডালটা আমার হয়েও গেছে। তো খেতে কিন্তু খুব স্বাদের হয়েছিল। আর এই ডাঁটা দিয়ে ডালটা কিন্তু খেতে দারুণ হয়। আর ডালটা নামিয়ে না একটু মাছের তেল ছিল, তো মাছের তেল একটু পেঁয়াজ একটা ছোট্ট আলু দিয়ে একটু মাছের তেলটা ছিল সেটাও করে ফেললাম, কারণ মাছের তেল না বাসি রাখলে একদম ভালো লাগে না খেতে, ওটা মানে সদ্য সদ্য রান্না করলেই বেশি ভালো লাগে। তো দেখো এই মাছের তেলটাও একটু করে নিলাম, পেঁয়াজ আর একটা ছোট্ট আলু দিয়েছি, দুটো পেঁয়াজ দিয়েছি আর দুটো তিনটে মতন কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর ঝাল হলে তো মেয়ে একদমই খেতে পারে না। তো যাই হোক দেখো এই মাছের তেলটা হয়ে যাওয়ার পরই মেয়েকে খেতে দিয়ে দিলাম। আর আজকে মঙ্গলবার, ওর নাচ আছে, এই জন্য আজকে একটু তাড়াতাড়ি করে ওকে খেতে দিতে লাগে। তো যাই হোক আমার রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তো এখানে মেয়েকে খেতে দিয়েছি, তোমাদের দাদাভাইকেও দিয়েছি, শাশুড়ি মাকেও দিয়েছি। তো মেয়ে খেয়ে চলে যাওয়ার পর পুজো করলাম, পুজো করে আর আমিও খেতে বসে গেছি। আর যে একটা মিষ্টি ছিল সকালে বের করেছিলাম ওকে দেবো বলে, তো দেয়া হয়নি। আর এখানে দেখো আমিও খাবারটা নিয়ে বসে পড়েছি।
যাই হোক, এখানে দুপুরের খাওয়া দাওয়া করতে করেছে। আর এখানে দেখো আগের দিনের একটা ডিমের ঝোল ছিল, মানে ডিম ছিল, একটু ডিমের ঝোল ছিল, সেটা দিয়েই খা মানে খাওয়া দাওয়া করে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত।